প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি কেরানীগঞ্জ উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তা ঢাকা 3-এর প্রধান কার্যালয়, অর্থাৎ কেরানীগঞ্জ উপজেলার নির্বাহী অফিসারের কার্যালয়ে আছি। এখানে আমরা একটি জিনিস লক্ষ্য করলাম যে কেরানীগঞ্জে যে দুটি আসনে যে সমস্ত কেন্দ্রগুলো রয়েছে, প্রতিটি কেন্দ্রে সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে এবং উপজেলার ভেতরে এবং বাহিরে আশেপাশে প্রতিটি জায়গায় সিসি ক্যামেরার আওতায় আনা হয়েছে, সেটি আমরা দেখছি। এখানে আপনারা দেখছেন, এখানে কাজ চলছে, এই নির্বাচনের যে আনুষঙ্গিক যে কাজকর্মগুলো এখানে চলছে। আমরা কথা বলতে চেষ্টা করছি কেরানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ঢাকা 3 আসনের সহকারী রিটার্নিং কর্মকর্তার সাথে। আমরা তার সাথে একদিন পরে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচন তারা কি কি পদক্ষেপ নিয়েছে সেই ব্যাপারে কথা বলতে চেষ্টা করছি। আচ্ছা, কেমন আছেন?
জি, আছি আলহামদুলিল্লাহ।
কেমন প্রস্তুতি আপনাদের এবার এই দুটি সংসদীয় আসনে?
আমাদের এই কেরানীগঞ্জে আপনারা জানেন যে দুটি সংসদীয় আসন রয়েছে, সংসদীয় আসন 2 এবং সংসদীয় আসন 3। এই দুটি আসনে আমরা 100% প্রস্তুতি আমরা নিয়েছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের নির্বাচনী মালামাল এগুলা এসেছে এবং আগামীকালকে আমরা এগুলো বিতরণ করব। আপনাদেরকে আমি এনশিওর করতে চাই যে আমাদের ইতিমধ্যেই যে 221টি কেন্দ্র রয়েছে ঢাকা 2 এবং ঢাকা 3 আসনে, সেখানে আমরা শতভাগ সিসি ক্যামেরা স্থাপন করেছি এবং আমরা এখান থেকে সেন্ট্রালি মনিটরিং করছি এবং পাশাপাশি কেন্দ্রভিত্তিক মনিটরিং রয়েছে। এবং ইতিমধ্যে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডেপ্লয়মেন্ট যে প্ল্যানটা আছে, সেই প্ল্যানটা আমরা ইতিমধ্যে আমরা ছক আকারে নিয়েছি এবং ইতিমধ্যে আমাদের গত 8 তারিখ থেকে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলে আপনার টহলে আছে এবং পাশাপাশি আমরা এখানে 18 জন ম্যাজিস্ট্রেট আমাদের এখানে নিয়োগ করা হয়েছে এবং সেনাবাহিনীর আটটি টিম রয়েছে ঢাকা 3 আসনে এবং পুলিশের স্ট্রাইকিং টিম রয়েছে আটটি এবং মোবাইল টিম রয়েছে 10টি, র্যাবের টিম রয়েছে আপনার দুইটি এবং আনসার ব্যাটালিয়ন টিম রয়েছে এখানে একটি। অন the other hand, আমরা ঢাকা 2-ও সেম এরকম 7টি, কেরানীগঞ্জে সাতটি টিম রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর, পুলিশের তিনটি স্ট্রাইকিং এবং মোবাইল টিম রয়েছে 10টি, র্যাবের দুইটি টিম রয়েছে, বিজিবির ঢাকা 3-এ রয়েছে তিনটি এবং ঢাকা 2-এ রয়েছে তিনটি। তো ওভারঅল আনসাররা আপনার কাজ করছে এবং পুলিশ কাজ করছে প্রতিটি কেন্দ্রে। তো ওভারঅল আমাদের যে নিরাপত্তার যে বিষয়টি, এটা আসলে আমরা নিশ্চয়তা বহন করছি যে এখানে কোনো ধরনের ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আমাদের যে ডেপ্লয়মেন্ট যে আমরা পলিসি গ্রহণ করেছি, সেটা অত্যন্ত সূক্ষ্মভাবে আমরা অ্যানালাইসিস করে, আমরা এটা হোমওয়ার্ক করে আমরা আমাদের এই ডেপ্লয়মেন্টটা করেছি। তো আশা করছি কোনো ধরনের গ্যাপ থাকবে না, কোনো ধরনের শূন্যতা থাকবে না। সেক্ষেত্রে যে কোনো ধরনের প্রবলেম হলে within 1 minute or 2 মিনিটসের মধ্যে দেখা যাবে আমাদের যে কোনো ফোর্স আপনার যে কোনো প্রবলেম সলিউশন করছে।
ধন্যবাদ আপনাকে।
গাড়ি আসতেছে সবই স্যার। হয়ে গেছে তো স্যার।
গাড়ি আসতেছে সব স্যার, গাড়ি ঢুকতেছে।